গাইবান্ধার গোবিন্দগঞ্জে হ্যাকার চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ দল। বুধবার সকালে উত্তর সিঙ্গা গ্রামে অভিযান চালিয়ে ওহিদুল ইসলাম ও মামুন মিয়াকে আটক করা হয়। অভিযানে ২৩৭৪টি সিম কার্ড, একটি ল্যাপটপ, ৭টি mobile phone, CC camera, router, ৪টি রেজিস্টার খাতা এবং ৬,৪৫,০০০ টাকা জব্দ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ক্যাপ্টেন রুবায়েত ইসলাম। উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আসাদুজ্জামান। ওসি বুলবুল ইসলাম জানান, গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারি ভাতা সিম হ্যাক করে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে লাখ লাখ টাকা আত্মসাৎ করতেন। তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে একই গ্রামের আরও দুটি বাড়ি থেকে ২২১৩টি সিমসহ সরঞ্জাম উদ্ধার করা হলেও অভিযুক্তরা পালিয়ে যায়।
তাহলে ভালো থাকবেন আপনি। আর একটু দেখে নে বিষয়টা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।